বাগেরহাটে সংসদীয় আসন পুনর্বহাল ও সীমানা সংশোধনের দাবিতে চলমান হরতাল প্রত্যাহার করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। তবে অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। সোমবার সকাল থেকে 3 দিনের হরতাল চললেও জনস্বার্থে মঙ্গলবার ও বুধবারের অর্ধ দিবস হরতাল প্রত্যাহার ঘোষণা করা হয়েছে। বিকেল 3:30টায় প্রেস ব্রিফিংয়ে এই সিদ্ধান্ত জানান সর্বদলীয় সম্মিলিত কমিটির আহ্বায়ক ও সাবেক জেলা বিএনপির সভাপতি এম এ সালাম।
জানেন যে গত 4 দিনের যে আমাদের কর্মসূচি ছিল, গত 2 দিন আমরা সেই কর্মসূচি পালন করেছি জনস্বার্থে এবং আমাদের এখানে হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা উপস্থিত আছেন। সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 2 দিনে আমাদের যে অর্ধ দিবস হরতাল 16-17 তারিখে ছিল সেটি আমরা প্রত্যাহার করে নির্বাচন কমিশনারের অফিস আছে, সেই অফিসে আমরা অবস্থান কর্মসূচি গ্রহণ করেছি।
প্রেস ব্রিফিংয়ে আরও উপস্থিত ছিলেন সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ ইউনুস আলী, মাওলানা রেজাউল করিম, মুক্তিযোদ্ধা মুজাফফর রহমান আলম সহ অন্যান্য নেতৃবৃন্দ। হরতালের সময় ব্যবসা প্রতিষ্ঠান, রিকশা, ইজি বাইক চলাচলে ছাড় দেওয়া হলেও সরকারি অফিস আদালতে আন্দোলনকারীরা কঠোর নজরদারি চালান। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে গুরুত্বপূর্ণ স্থানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। উল্লেখ্য, জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন বাগেরহাটের 4টি আসন কমিয়ে 3টি করার সিদ্ধান্ত দেয়। এ নিয়ে রাজনৈতিক দল ও সাধারণ মানুষ লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে। হরতাল প্রত্যাহারের পরও আসন পুনর্বহালের দাবিতে আন্দোলন অব্যাহত থাকবে বলে জানিয়েছে সর্বদলীয় সম্মিলিত কমিটি।